কোনো সময় হাসতে হাসতে আমরা জ্ঞান হারিয়ে ফেলি, আবার কোনো সময় কাঁদতে কাঁদতে আমরা জ্ঞান হারিয়ে ফেলি। পার্থক্যটুকু শুধু হাসি আর কান্নার।
दिल कहता है चलो उनसे मिल।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর বাড়িতে গেলে আমি এমনিতেই অনেক ভালো থাকি। এর আগের ভ্লগে আপনারা দেখেছেন আমরা সবাই মিলে ঝাল ঝাল করে আম মাখিয়ে খাচ্ছি। গ্রামে বসে আম মাখিয়ে খাওয়ার মজাই তো অন্যরকম। যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই জানেন। আমি গ্রামে যাব আর নদীতে যাব না তা কখনো হতেই পারে না। তো আমার বোনুর সাথে করে হাত ধরাধরি করে নদীর পাড়ে চলে গেলাম। দেখুন নদীতে পানি কিন্তু অনেক হয়ে গিয়েছে। এই অনেক পানি হওয়া মানেই কি পদ্ম ফুল, শাপলা ফুল হবে বিলে। কি যে আনন্দ লাগে আমার। গ্রাম মানেই আমার কাছে শান্তির জায়গা। এই যে মাঠ ঘাট, নদী, নদীর পাড়, সব কিছুই আমার আপন, সব কিছুই আমার চেনা জানা, মানে পর বলতে আমার কিছুই মনে হয় না। খুব ভালোবাসি আমার জন্মভূমি, জন্মস্থানকে। এই জন্য বারবার গ্রামে গেলেই বারবারই ভিডিও করে আপনাদের সাথে আমার ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করি। আমার গ্রামে গিয়ে এত আনন্দের প্রধান কারণ হলো আমার বনু। আমার বনু যদি না থাকে আমার আনন্দই লাগে না। আর আমি কখনো ভাবতেও পারি না যে আমি বাড়িতে যাব আর আমার বনুকে পাবো না। ও না থাকলে তো আমার মানে সেই দিনটা দুঃখেই কেটে যায়। কিছু সম্পর্ক গোপন থাকাই ভালো। ওর আর আমার সম্পর্ক আমি আসলে বেশি প্রকাশ করতে চাই না, কারণ নজর বলে একটা কথা আছে। তারপরে মাঝে মধ্যে একটু শেয়ার করতে মনে চায়, কারণ ভালো লাগার মানুষকে নিয়ে কিছু শেয়ার করতে তো ভালোই লাগে। এইদিকে পোলাপানের কাণ্ড কারখানা দেখেছেন, নদীর মধ্যে নেমে পড়েছে। আসলে গ্রামের এই জিনিসগুলাই বেশি ভালো লাগে। আর এই যে পানি খুব একটা নেই জন্যই কাদা কাদা পাড়ের এইখানে। আমি আবার ঢং করে পরিষ্কার পানির কাছ থেকে চলে এসে আবার কচুরি পানার মধ্যে ঢুকে এখানে একটা মরা কচুরি পানার ওইখানে পা দিয়ে আমি লাফিয়ে উঠেছি। আমি ভয় পেয়েছি যে সাপ নাকি। আমার কথা কি মানুষ কয়, বাদ দেন। এইগুলা দেখে কি ছোটবেলার কথা মনে পড়ছে? ওই যে ঢিল ছুঁড়ে ডব খেয়ে খেয়ে ঢিলটা অনেক দূর চলে যায়। আসলে গ্রামে যারা থাকেন তারা তো অবশ্যই এই খেলাটা খেলেছেন। আমার এইগুলা দেখে সেই পুরানো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। এখনো নদীতে খরা পাতা আছে, জানি না মাছ ধরে কি না, এইভাবে এখনো হয়তো বা পেতে রেখেছে। আমি আসলে হুটহাট করেই বাড়িতে চলে যাই। বাড়িতে যাওয়ার আগে ভাবি অনেকগুলা ভিডিও করব এবং আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে যাওয়ার পর ঠিক তার উল্টাটা হয়, কোনো ভিডিও করি না। এই যে ভিডিওটা করেছি কোনো প্ল্যান ছাড়াই করেছি, সেই ভিডিওগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। গ্রামের ভিডিও আমি যেভাবেই দেই না আমার কাছে অনেক ভালো লাগে, তাই জন্য আপনাদের সাথে বারবার শেয়ার করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।